আমিও হচ্ছে এখন মন্ত্রীপাড়ার হেয়ার রোডে আসছি। এই হেয়ার রোডে প্রতিটা বাড়ি হচ্ছে এক একটা মন্ত্রীদের, প্রতিটা বাড়ি হচ্ছে এক একটা মন্ত্রীদের। এখন এখানে হচ্ছে জনশূন্য। একসময় এখানে ঢুকতে হলে সাধারণ মানুষের অনেক কাঠখড় পুরাতে হতো বা আসতে হলে পারমিশন লাগতো, অনেক বিভিন্ন ধরনের এই ছিল। কিন্তু এখন দেখেন, এখন একবারে শুনশান, একবারে শুনশান, কেউ নেই।
আজকে হচ্ছে 6ই আগস্ট, অর্থাৎ কালকেই হচ্ছে গণ অভ্যুত্থান হয়েছিল এবং প্রধানমন্ত্রী পদত্যাগ করেছে। আর bangladesh এর যত মন্ত্রী আছে, ইভেন যত আমলা আছে, কিছু কিছু আমলারাও তারা এই দেশ থেকে পালিয়ে গেছে, একদম বলতে গেলে চোরের মতো পালিয়ে গেছে। আমি এখন আছি হচ্ছে মন্ত্রীপাড়ায়, Hair Road, Minto Road, এই এরিয়াটাতেই। এই পুরো এলাকাটাই দেখছেন, কিছুদিন আগেও bangladesh এর সবচাইতে ক্ষমতাধর ব্যক্তিরা এখানে বসবাস করত। bangladesh এর সবচাইতে গুরুত্বপূর্ণ মন্ত্রী আর হচ্ছে আমলারা এই এলাকাটাতেই থাকতো।
পুরো বাড়িটা পুরো এরিয়াটাই
এখানে অনেক দামি দামি গাড়ি, আসবাব,
বাড়ি এখন
প্রভাব প্রতিপত্তি সব কিছুই ছিল একসময়। হাজার হাজার নেতাকর্মীর ভিড়, স্লোগান। এখন এই এরিয়াটা একদম ম্লান, কোনো জায়গা থেকে স্লোগান আসে না, কেউ বুক আগলে সাহস দেখিয়ে তাদের রক্ষা করে না।
এই অবস্থায় নিয়েছে সবকিছু বাড়ি একটা সব একদম ফাঁকা, একদম ফাঁকা, একদম শুনশান অবস্থা,
এই এলাকাটাতেই একসময় দামি দামি গাড়ি, হাজার পুলিশের, বিভিন্ন প্রশাসনের লোকদের আনাগোনা, আমলামন্ত্রীদের ভিআইপি সাইরেনে মুখর ছিল। আর এখন এই এলাকাটা একদম জনশূন্য।
পুরো ধ্বংসযজ্ঞ চলছে।
এই মালগুলা কি ভাই বের করছিল?
এখানে যেসব আসবাবপত্র দেখছেন বা জিনিসপত্র দেখছেন, এগুলো হচ্ছে ৫ই আগস্ট যখন প্রধানমন্ত্রী পদত্যাগ করে তার পরপরই দেশে একটা অরাজকতার সৃষ্টি হয়।
এখন কি এগুলা কি নিয়ে যাচ্ছে নাকি আবার? আচ্ছা, আন্ডার এগুলো হচ্ছে পিডব্লিউর ভান্ডারের মধ্যে এসব মালগুলো। তো
সাধারণ মানুষ থেকে শুরু করে সবাই যে যার মতো বিভিন্ন সরকারি বাসভবন বা মন্ত্রীদের বাসভবন, কার্যালয়, অফিস আদালত, ব্যবসা বাণিজ্য
এগুলো সব হচ্ছে নিয়ে গেছিল, তো তারা আবার
তে গিয়ে বিভিন্ন জিনিসপত্র ভাঙচুর সহ লুটপাট করতে শুরু করে।
যেহেতু পিডব্লিউ।
তখন এই মালগুলো হচ্ছে এই গণ অভ্যুত্থান যাদের মাধ্যমে সৃষ্টি হয়েছে, যারা এই গণ অভ্যুত্থানের ডাক দিয়েছিল, সেই ছাত্ররা এই আসবাবপত্রগুলো রক্ষা করে আবার এখানে পিডাব্লিউর হাতে জমা দিয়েছে।
আসলে এই এলাকাটা পুরা জনশূন্য, পুরাই জনশূন্য।